কমলাসাগর বিধানসভার কমলাসাগর কংগ্রেস কর্মীদের উদ্যোগে মধুপুর বাজারে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মজয়ন্তী উদযাপন করা হয় মঙ্গলবার সকালে। প্রথমে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে নেতৃত্বরা মধুপুর বাজারে একটি মিছিল সংঘটিত করেন। উপস্থিত ছিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা বিমল ভট্টাচার্য, কমলাসাগর মহিলা কংগ্রেস সভানেত্রী রাখি চক্রবর্তী দত্ত, যুব কংগ্রেস নেতা মাধব দেবনাথ, প্রদেশ কংগ্রেস সদস্য প্রদীপ চৌধুরী, চিত্তসূত্রধর সহ অন্যান্যরা। সংবাদে প্রকাশ, ইন্দিরা গান্ধী উত্তরপ্রদেশে এলাহাবাদে উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালে একটি কাশ্মীরি পণ্ডিত পরিবারে ইন্দিরা নেহেরু জন্মগ্রহণ করেন। সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্যে প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত কংগ্রেস কার্যালয়ের সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সকালে মধুপুর বাজারে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। ইন্দিরা গান্ধী প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বন্দে মাতরম স্লোগান দিয়ে এই দিনের দিনটি উদযাপন করা হয়। ইন্দিরা গান্ধী যিনি ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এদিনের আলোচনা করতে গিয়ে বরিষ্ঠ কংগ্রেস নেতা বিমল ভট্টাচার্য বলেন, বর্তমান শাসক দলের বিজেপির বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনায় মুখর হন। দেশের যখনই কোন রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই কংগ্রেস দল সর্বদা এগিয়ে রয়েছে বলে তিনি দাবি করেন। পাশাপাশি তিনি দেশের প্রথম মহিলা প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনী তুলে ধরেন কর্মীদের সামনে। পরে মধুপুর বাজার একটি মিছিল শেষ করে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেন। উল্লেখ্য, আজকের এই কর্মসূচিতে কমলাসাগর ব্লক কংগ্রেস সভাপতি কিংবা কমলাসাগর যুব কংগ্রেস সভাপতি ছিলেন গড়হাজির।
সর্বপ্রথম আমি এলাকার কংগ্রেস কর্মী এবং নেতৃবর্গ, কংগ্রেস নেতা নেতৃবর্গ রেখে জানাচ্ছি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং সংগ্রামী অভিনন্দন। আজকে উনিশে নভেম্বর আমাদের প্রয়াতা প্রধানমন্ত্রী, যিনি ভারতবাসীর কাছে মা ইন্দিরা হিসাবে পরিচিত ছিলেন, সেই ইন্দিরাজির আজকে একশো সাততম জন্মদিবস। সেই জন্মদিবস উপলক্ষে ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে মহাসমারোহে সেই তার মৃত্যু জন্মদিবসটাকে পালন করছে আমার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আমরা ত্রিপুরাও পিছিয়ে নয়। আমাদের কমলাসাগরের বিধানসভার কংগ্রেস নেতৃবর্গ, স্থানীয় নেতৃবর্গ, কংগ্রেস কর্মী, মা ও বোনেরা সবাই সম্মিলিতভাবে মিছিল করে এসে আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রে মধুপুর স্থিত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে জল, মিষ্টির ফল বিতরণ করে তার প্রতি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে এই দিনটাকে দুমড়ে মুচড়ে দিয়েছে একত্রিশে অক্টোবর দিনটা, কারণ আমাদের মধ্যে আজকে ভারতের জাতীয় কংগ্রেসের টানা উনিশ দিনের সংহতি পদযাত্রা আজকে শেষ দিন। এই সংহতি পদযাত্রা কি এবং কেন, আমাদের মধ্যে অনেকেই তা জানেন না। কিন্তু এই সংহতি পদযাত্রা হলো যে আমাদের ভারতবর্ষে স্বর্ণ মন্দির একটা ধর্মস্থান এবং বিশেষ আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সেই স্বর্ণ মন্দিরে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াতা ইন্দিরা গান্ধী। সেই স্বর্ণ মন্দিরে শিখ এক শিখদের মধ্যে এক শ্রেণীর উগ্রপন্থী আন্ডারগ্রাউন্ডে ঘাঁটি কেটে বসেছিল। তখন আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলিষ্ঠ পদক্ষেপের মাধ্যমে সেই স্বর্ণ মন্দিরকে উগ্রপন্থী মুক্ত করে পরিবেশ তৈরি করেন। তাতে উগ্রপন্থীর কিছু ইয়ে সন্ত্রাসবাদী ইন্দিরাজির প্রতি খুব ক্ষুব্ধ হন। ক্ষুব্ধ হওয়ার পরে তখন তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তাই ব্যক্তিগত দেহরক্ষী ছিল শিখ সেনারা। তখন ভারতের গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং উপদেষ্টা মণ্ডলী, কোর্ট এবং রাষ্ট্রপতি সবাই তাঁকে অনুরোধ করেছিলেন, আপনি শিখ সেনাকে দেহরক্ষী থেকে বাতিল করেন। ইন্দিরাজি কি উত্তর দিয়েছিল? সে যা ও মানে এতই হিমালয়ের মতো উত্তর তিনি দিয়েছিলেন যে তিনি বলেছিলেন, আমি সব সম্প্রদায়ের প্রধানমন্ত্রী, সুতরাং শিখদের প্রতি আমি সেরকম অবিশ্বাস্য পরিবেশ তৈরি করতে পারবো না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.